নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমাদেরই যেখানে ফুল গাছ রাখা থাকে গরমের সময়, সেই জায়গায়, সেই বাগানে নিয়ে এসেছি আমাদের নিজস্ব কিছু গাছ। যে গাছটির কথা আজকে বলছি সেটি হচ্ছে ইনডোর। মানুষের চাহিদা প্রচুরভাবে বেড়ে গেছে ইনডোর গাছ। সেই ইনডোর গাছ আজকে কিছু দেখাবো। যারা বেকার শিক্ষিত ছেলে বসে আছেন, কাজ নেই, তারা যদি এই ধরনের ইনডোর গাছ কিছু সংগ্রহ করে তা থেকে চারা তৈরি করে বিক্রি করতে পারেন, প্রচুর মূল্য পাবেন, দাম পাবেন। যেরকম গাছগুলো দেখাই আগে, একলোনামা, বিভিন্ন প্রজাতির একলোনামা আজকে দেখাবো আপনাদের, আমাদের নিজস্ব তৈরি সেই গাছগুলো। আসুন।
এই অ্যাগ্লোনামার আরেকটি জাত, এটি একটু চাইনিজ অ্যাগ্লোনামা। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের, আপনারা কোনো নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নার্সারি থেকে সংগ্রহ করবেন, করে এই গাছটিকে বেশ কিছুদিন ধরে বাড়িতে রেখে দেবেন যত্ন সহকারে একটি ছাওয়া জায়গায়। তারপর এ থেকে কীভাবে চারা তৈরি করতে হয় আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এক তো আপনাদের শখও মিটবে গাছে, প্লাস আপনাদের অর্থনৈতিক সঙ্গতিও বাড়বে যদি এই ধরনের গাছ করা শুরু করতে পারেন। এই গাছগুলোর জন্যে খুব বেশি পরিশ্রমের দরকার হয় না, যার জন্যেই আজকে এই অ্যাগ্লোনামা গাছগুলো নিয়ে বলতে শুরু করেছি। এই ইনডোর গাছের মধ্যে এই অ্যাগ্লোনামা গাছের চাহিদাও ব্যাপকভাবে বেড়ে গেছে, যার জন্যেই আজকে আমি এই অ্যাগ্লোনামা আমাদের বাড়ির কিছু আছে সেগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আপনারাও ঠিক এইভাবে সংগ্রহ করুন, মাস তিনেক নিয়ে এসে সংগ্রহ করতে থাকুন, এখন করে গাছগুলোকে বড় করুন, করে তারপর এ থেকে চারা তৈরি করবেন। চারা করে বাজারে এর খুব মূল্য এই অ্যাগ্লোনামা। এই গাছগুলোকে বিক্রি করতে থাকুন। অ্যাগ্লোনামা রেড খুব সুন্দর দেখতে হয় এই রেড অ্যাগ্লোনামাটা। এগুলোর মূল্য প্রচুর এবং তৈরি করাও সহজ, খুব সহজভাবে তৈরি করতে পারবেন এই অ্যাগ্লোনামার চারা। আপনারা যারা বেকার সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে, নিজেদের শখও মিটবে, গাছের শখ মিটবে, সঙ্গে যদি একটু খালি জমি পড়ে থাকে সেখানে এই ধরনের গাছ টবে করে খুব কম পুঁজিতে বিজনেস শুরু করে দিন আজ থেকেই। এই অ্যাগ্লোনামা গাছ দিয়ে আরও ইনডোর গাছ আছে, কিন্তু এই অ্যাগ্লোনামা গাছের ক্ষেত্রে তৈরি করা এবং বংশ খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় এই অ্যাগ্লোনামা গাছগুলো, যার জন্য এগুলো তৈরি করতে পারাও সুবিধে এবং চাহিদাও প্রচুর এই অ্যাগ্লোনামা গাছের। আজকে আপনাদেরকে এই অ্যাগ্লোনামা গাছ যার জন্যে নিয়ে আসলাম, আমাদের তৈরি কিছু অ্যাগ্লোনামা গাছ, এগুলো ইনডোর সম্পূর্ণ ঘরের ভিতরে রাখবেন। সিলভার অ্যাগ্লোনামা সিলভার দেখতেই পাচ্ছেন এই সিলভার গাছটি বেশ কিছু আছে, আমাদের খুব বড় প্রায় ঝাড় হয়ে গেছে, এগুলো থেকে বা চারা তৈরি। এখানেও কিছু ঝাড় আছে। অ্যাগ্লোনামার বিভিন্ন প্রজাতির অ্যাগ্লোনামা আজকে দেখাচ্ছি আপনাদের। আপনারাও নার্সারিতে ঘুরে ঘুরে প্রথমে সংগ্রহ করতে থাকবেন, তারপর নিজেরা এই থেকে কাটিং করে কীভাবে কাটিং করবেন, কীভাবে বসাবেন, সমস্ত কিছু। এর বাজার চাহিদা, বাজার মূল্য প্রচুর। আজকে শুধু ছিল এই অ্যাগ্লোনামা বেকার ছেলেদের জন্যে, তাদের নিজেদের গাছ বসানোর শখও মেটানো, প্লাস নিজেরা তৈরি করে বিজনেস শুরু করা। আরও ইনডোর গাছ তৈরি করতে পারবেন। আজকের ছিল এই অ্যাগ্লোনামা গাছের নিয়ে ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চেষ্টা করব আবার কোনো নতুন সময় নতুন কোনো গাছ নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।